নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি অন্যদের চেয়ে বেশি সময় নিয়েছেন, তার মানে এই নয় যে আপনি জীবনে ব্যর্থ হয়েছেন। চলুন শুরু করি আজকের ভিডিও। মাত্র পাঁচ বছর বয়সে তিনি বাবাকে হারান। ষোলো বছর বয়সে স্কুল থেকে ঝরে পড়েন। সতেরো বছরের মাথায় মোট চারবার চাকরি হারিয়েছিলেন। আঠেরো বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন। উনিশ বছর বয়সে তিনি বাবা হন। কুড়ি বছর বয়সে তার স্ত্রী তাকে ফেলে রেখে চলে যান আর কন্যা সন্তানটিকেও সঙ্গে নিয়ে যান। সেনাবাহিনীতে যোগদান করেন এবং সেখানে ব্যর্থ হন। ইন্স্যুরেন্স কোম্পানিতে যোগদান করেন এবং সেখানেও সফলতার দেখা পাননি। নিজের মেয়েকে নিজেই অপহরণ করতে গিয়েছিলেন এবং সেখানেও ব্যর্থ হন। চাকরি নিয়েছিলেন রেল লাইনে কন্ডাক্টর হিসেবে, সুবিধা করতে পারেননি। অবশেষে এক ক্যাফেতে রাঁধুনি চাকরি নেন। পঁয়ষট্টি বছর বয়সে তিনি অবসরে গিয়েছিলেন। অবসরে যাবার প্রথম দিন সরকারের কাছ থেকে একশো পাঁচ ডলারের একটি চেক পেয়েছিলেন। তার কাছে মনে হয়েছিল জীবন তার মূল্যহীন। আত্মহত্যা করবার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এরপর একটি গাছের নিচে বসে জীবনে কি কি অর্জন করেছেন তার একটা লিস্ট বানাতে শুরু করলেন। হঠাৎ তার মনে হলো যে জীবনে এখনো অনেক কিছু করবার বাকি আছে, আর তিনি বাকি সবার চাইতে একটি জিনিসের ব্যাপারে বেশি জানেন, রন্ধনশিল্প। তিনি সাতাশি ডলার ধার করলেন সেই চেকের বিপরীতে, আর কিছু মুরগি কিনে এনে নিজের রেসিপি দিয়ে সেগুলো ফ্রাই করলেন। এরপর কেন্টাকিতে প্রতিবেশীদের দরজায় দরজায় গিয়ে সেই ফ্রাইড চিকেন বিক্রি করা শুরু করলেন। জন্ম নিল কেন্টাকি ফ্রাইড চিকেন তথা কেএফসির। পঁয়ষট্টি বছর বয়সে তিনি দুনিয়া ছাড়তে চেয়েছিলেন, আর অষ্টআশি বছর বয়সে এসে কলোনেল স্যান্ডার্স বিলিয়নিয়ার বনে গিয়েছিলেন। স্মরণীয় হয়ে আছেন কেএফসির এই প্রতিষ্ঠাতা। হতাশ হবার কিছুই নেই, আপনার হাতে এখনো অনেক সময় আছে বিলিয়নিয়ার হবার, শুধু চেষ্টাটা প্রয়োজন। আপনার সন্তানকে কি শেখাবেন যা জীবনের জন্য জরুরি? নিজের বাবা মাকে যেমন সম্মান শ্রদ্ধা ভালোবাসে, তেমনি অন্যদের বাবা মাকে সেই সম্মান শ্রদ্ধা করার মন এবং মানসিকতা মনে ধারণ করার ক্ষমতা অর্জন করতে শেখাবেন। সে আপনার শত্রুর মা হোক এবং আপনার মিত্রের মা হোক, চেনা অচেনা যেই হোক না কেন, তাদের মাকে ভালোবাসলে, তাদের স্নেহ সম্মান দিলে সেই মায়ের আশীর্বাদও যে যথেষ্ট তা বোঝাবেন। নতুন মা হয়ে থাকলে সন্তানদের ছোট্টবেলা থেকে শেখাবেন কেন কাউকে ছোট করে কথা বলতে নেই। কেউ খাটো, কেউ কালো, কেউ বেটে বলে তাকে নিয়ে কোনো উপহাস করতে নেই। কেন মজার ছলে তাকে কিছু উপহাসমূলক নামে ডাকতে নেই, সেসব হাসি মজার ছলে কৌতুকগুলো একজন মানুষের মনে কিভাবে ক্ষতের দাগের চিহ্ন আজন্ম রেখে যায় তাও শেখাবেন। সন্তান যত বড়ই হোক, সে যেন মানবিক, সৎ আর মানুষের মতন মানুষ হয়, সেই দায়িত্ব নেবেন। সেই সন্তানকে প্রতিষ্ঠিত মানুষ করতে গিয়ে দেখবেন তার মধ্যে যেন মানবিকতার গুণটা কম না পড়ে যায়। বড় হয়ে গেলে তার যেন রাস্তাঘাটের অসহায় মানুষদের প্রতি দয়া আসে, তার চেয়ে নিচু পজিশনের কারোর সাথে সুন্দর করে কথা বলতে, প্রণাম করতে, সম্পর্কে পরিচয় দিতে তার মধ্যে যেন কোনো অহমিকা না আসে, তার পরিচর্যাও করবেন। মানুষের প্রশংসা করার মহৎ গুণটি তাকে জানাবেন। অন্যের দোষ ত্রুটি সবাই বিস্তারিত বলতে পারলেও মন ভরে প্রশংসা করার মতন মানুষ সে খুব কম পাবে জীবনে, তাও জানাবেন। মানুষের প্রশংসা করতে, তাদের থেকে সৎ গুণের চর্চা করার মতো তার যেন অনেক যত্নশীল একটা হৃদয় হয়, সেই চেষ্টা চালিয়ে যাবেন। আপনার সন্তানকে কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে সবসময় নিজের ওপর বিশ্বাস রাখতে হয়, নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হয়, সে বীজটাও তাদের মধ্যে বপন করে দেবেন। তাকে মুখস্থ করিয়ে রাখবেন, জীবনটা সম্পূর্ণ তোমার একা চলতে হবে, এখানে পৃথিবীর সবাই তোমার শুভাকাঙ্ক্ষী হবে না। জীবনে প্রতিটি মুহূর্তে তোমাকে উপরের দিকে তোলার জন্যে যদি দুজন মানুষ থাকে, তাহলে তোমাকে নিচে নামাবার জন্য চারটি মানুষ থাকবে। তোমার শুধু সেই দুটি মানুষের সঙ্গে থেকে তেমন আরও দুজন শুভাকাঙ্ক্ষী জীবনের লিস্টে যোগ করতে হবে। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের জন্য ভালো চিন্তা করতে হবে, যেমনটা করো নিজের জন্য। তাহলে তোমার আশেপাশে যতই নেগেটিভ মানুষ থাকুক, তারাও ধরাছোঁয়ার বাইরে যাবে। এও বলে রাখবেন, কাউকে ভালোবাসার আগে সে যেন দেখে সেই মানুষটা তাকে সবকিছুতে গুরুত্ব দিচ্ছে কিনা। পুরো দুনিয়া তার বিরুদ্ধে গেলে সেই মানুষটা তখন তার ভরসা হচ্ছে কিনা, তার খারাপ সবকিছু জানার পরেও তাকে সাথে রাখতে চাইছে কিনা। তার উপর যত বিপদই আসুক, যত খারাপ বাতাসই লাগুক, সেই বাতাস থেকে তাকে রক্ষা করতে পারার সাহস তার মধ্যে আছে কিনা, এমনকি সেও ঠিক তেমনই দায়িত্বশীল মানুষ কিনা, সে যেমন চাইছে নিজেকে তেমন রাখতে পারবে কিনা, তাও জানিয়ে রাখবেন। আপনার সন্তানকে বন্ধুর গুরুত্ব বোঝান। একজন ভালো বন্ধু যে জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ তাও বোঝান। বন্ধুত্বে হিংসা, স্বার্থপরতা ছাড়াও যে প্রতিযোগিতা, সহমর্মিতা হতে পারে তা বোঝান। আপনিও আপনার সন্তানের বন্ধু হয়ে উঠুন। এই পৃথিবীতে বন্ধুত্ব এমন এক বন্ধন, তা যদি টিকে থাকে তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, পরিবারের সব সম্পর্ক সহজেই টিকে থাকে। মানুষের বিপদে সাধ্য অনুযায়ী সাহায্য করা শেখাবেন, সেই সাহায্যের প্রতিদান কিভাবে তার কাছে ফিরে আসতে পারে তাও জানাবেন।
জানিয়ে রাখবেন, দুনিয়াতে সে একা না, এখানে অনেক মানুষ, অনেক প্রতিযোগিতা, কঠিন সবকিছু, তবে কিছুই স্থায়ী নয়। সবাই এই পৃথিবীতে অস্থায়ী। তাই পৃথিবীর বুকে সে যেন সবসময় তার মন মাটির মতো নরম রাখে। মানুষকে কষ্ট দেওয়ার আগে দুবার ভাবে। ঈশ্বরের প্রতি আনুগত্য আর বিশ্বাস যেন সবসময় তার মনে গেঁথে থাকে। সে যতই আকাশ ছোক, তার পা যেন মাটিতেই থাকে। জীবনে যত সাফল্যই অর্জন করুক, সে যেন সবসময় বিনয়ী থাকে। আশেপাশে এত মানুষ, কিন্তু মানুষের মতন মানুষ নেই। আপনি চাইলেই ছোট থেকে যত্ন করে নরম মাটির পুতুলটাকে নিজের মতন গড়ে তুলতে পারেন, যে মানুষটা আপনার বাকি জীবনে শান্তির, সাহসের আর সুখের কারণ হবে, পরকালে আপনার স্বর্গলাভের রাস্তা হবে। তাই সন্তানের যত্ন মন দিয়ে করার চেষ্টা করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।